কি সিহন না মোড়া? আমডার তারা কি মোড়া না সিহ? আমডার তারা বাতাশ আইলে গাছো দইড়া গেরইতে। একবেলা গোসল করা খাইলে আরেক বেলা খানা নাই। একবেলা লুঙ্গি ভিজাইলে কয়, ভাই লুঙ্গিটা রাখতে আমি হচ্ছে 5 দিন হয় গোসল করি না, আমার তো আর দুইটা লুঙ্গি নাই, এটা হগলে ভিজাটারে বদলাইয়া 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 হগলে গোসল করে। এইরকম দিন গেছে রে আমরা রে, এরকম দিন গেছে। যখন 313 জন নাম লেখাইছে, নবীজি দেখে কোনোটা সিহন কোনোটা ইয়া। তো নবীজি কইছে, ও ইয়া, তোমরা শৈলের যে নমুনা, তোমরা যে একবেলা খাইলে আরেক বেলা খাইতে পারো না, তো তোমরা যুদ্ধ করবা কেমনে? উমরে ফাল দিয়ে ওইটা কই, ইয়া রাসূলুল্লাহ, যুদ্ধ শৈল দিয়া হয় না, যুদ্ধ হয় ইমান দিয়া। ঠিক কিনা? আপনি খালি লাগাইয়া দিয়ে না সেবেন কুবাকুবিটা কি যাইতে আছে, খেলা যাক লইবা, আপনি টেনশন করেন না। নবীজি কয় ঠিক আছে, তাইলে তোমরা নাম লেখাও। নাম লেখাইছে 313 জন। কতজন?
313।
এইতানটি কত? আমরা কত? 313 জন নাম লেখা হয়েছে। পরে নবীজি কয়, সেনা সৈন্য তো রেডি হয়েছে, অস্ত্র পাইম কো? যেই বেলা এক বেলা খাইলে আরেক বেলা খানা নাই, আমরা অস্ত্র পাইম কো? নবীজি আবার কান্দে, কই রাসূলুল্লাহ অহন কান্দেন কে রে? কত অস্ত্র ছাড়া যুদ্ধ হইব কেমনে? মদিনার মুসলমানরা ইয়া কই, ইয়া রাসূলুল্লাহ নো টেনশন, যুদ্ধ করব মক্কা মদিনার দুই ভাইয়ারা মিলে, আর অস্ত্র সাপ্লাই দেব মদিনার মুসলমানেরা। সুবহানাল্লাহ বলবেন না? কত যাও অস্ত্র লইয়াইও। তাই বাইক গেছে বেড়ায়, মদিনার বেড়া বাইক গিয়া কয়, কই গেলা? কারে কয়? কারে কয়? না এটা তো বুঝেন ভালো। কারে কয়? বউয়েরা ডাক দেয়া কয়, কই গেলা? আমি তো এখন কয় দাও না এখন আছি। কয় শরীর তোলে না রাখছিলাম, চাইয়া দিয়ে দাও আছে আসাম না। কয় তোর বাড়ি না কোন রাখা গেছ? এই তেন না দেখছি খেলে, এই খেল তো গিয়া ফাত্তর দিয়ে ফিটে দিয়া তোর বাড়ি ভেঙে লাইছে। দাও আছে আসার নাই, তোর বাড়ি দুই টুকরা, বর্ষা আছে বাট নাই, সব থুবাইয়া থাবাইয়া নবীজির সামনে নিয়ে হালাইছে। নবীজিকে দেখি তো কয় অস্ত্র, এটি দিয়ে কিতা করবা? কয় অস্ত্র যুদ্ধ। কও এই অস্ত্র দিয়ে তুমি যুদ্ধ করবা তোমরা? কই ইয়া রাসূলুল্লাহ, বালু দিয়া দাঁড়াইলে লেটার ফেবেন খুব কারে কয়। আল্লাহর নবী সবাইকে বললেন লাইনে দাঁড়িয়ে যাও। 313 জন সাহাবা লাইনে দাঁড়িয়ে গেলেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহর নবী বললেন একজন একজন করে আসো, অস্ত্র বন্টন হবে এখন। এই ভাঙ্গা অস্ত্রগুলো নবী বললেন, ডাকলেন একজন আবু বকর আসো। আবু বকর আসলেন, এই নাও অস্ত্র। ওমর, এই নাও অস্ত্র। তালহা, এই জুবায়ের, সবার নাম ধরে ধরে ডাকলেন, একটা একটা করে অস্ত্র দিলেন সবার হাতে। দেওয়া হলো 312 জন। লোক কয়জন? লোক মোট কত? দিছে কয়জন রে? একজনে আইয়া দাঁড়াইছে, অস্ত্র নাই।
12 জনের অস্ত্র দিয়ে সারছে, পরে অস্ত্র আর যাবার নাম লেখা আছে, এবার অস্ত্র দেন, ইয়া রাসূলুল্লাহ অস্ত্র দেন। কয় তুমি দেখো না অস্ত্র নাই? কোনো আমি এটা দেখাম কিতা, আমার নাম আছে না তালিকা নাম আছে, অস্ত্র দিবেন, আমি আছে না নাই এটা আমার দেখার দরকার নাই। তো আমি ইয়া যুদ্ধের মধ্যে নাম লেখাইছি না, আমি অস্ত্র ছাড়া গিয়া ইয়া করলাম। আর এই যারা যারা অস্ত্র হয়েছে তারা কুবাইব, আমি কি রং সাম? আমিও তো কুবাই। আমরা কি ওই যে খেলা হবে খেলা হবে কইয়া বাইকে যাও না মানুষ মনে করছে কি তারে কইল বড়বড়ায় কয়নি এই কথা। আরে তোর শৈল ভালো তুই জানোস, তুই খেলা হবে কোসকে দিত, তোর না ওপেন হার্ট সার্জারি হয়ে রয়েছে করে নি এইটা শৈল ভালো না ব্যবসা দেখো খেলা হবে, এটা শৈলান্তাছে কথা কোন লাগে না একটা। তো শৈলবেলা না দুইজনে দইরা খেলা করাই এখন লাগে। সেইবারে যদি খেলা হবে কয় তো ফলাফল কিরম সেতুটনের কথা, ফলাফল তার লেগে নাইমা বিচারে ওই কারো কইছিল খেলা হইব, গিয়ে হেতে নাই, এক সাইডটা গোল হইতে আছে। আপনি কি সেইরকম মনে করছেন নি? আমরা খেলা হবে কইয়া ভাগ্য যাও না মানুষ না, আমিও কুবায়াম, আমার অস্ত্র দেন। নবীজির মনটা খারাপ হয়ে গেছে, চোখে পানি চলে আসছে। ডাক দেয়া কয়, সাহাবারে, ও সাহাবা, আমি তোর কেমন নবী রে, যুদ্ধ করতে চায় আমার উম্মত, একটা অস্ত্র দেওয়ার ক্ষমতা নাই আমার, আমি কেমন নবী, আমি কেমন গরিব নবী রে, আমি কোত্থেকে তোরে অস্ত্র দেবো, আমারও তো মনটায় কয় অস্ত্র দেওয়ার জন্য। সাহাবা হাউমাউ করে কান্দে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি এক কিচ্ছু আমারে দিলে তো আমি শান্ত হয়ে যাই, আপনি আমার একটা কিচ্ছু দেন, যেইটা দিবেন এইটা আমি খুশি মনে মেনে নেব। নবী চতুর্দিকে তাকাইয়া দেখি কিচ্ছু নাই, মরা একটা খেজুরের ডাল পড়ে আছে। নবী আস্তে করে উঠে গেলেন, মরা খেজুরের ডালটা এনে সাহাবার হাতে দিয়া কয়, নে, পারলাম না কিচ্ছু দিতে, এই নে আমার পক্ষ থেকে তোর জন্য অস্ত্র। সাহাবা সুমা দিয়া খেজুরের ডাল দাঁত কয়, ইয়া রাসূলুল্লাহ, সবার তরবারির চাইতে আমারটা সবচেয়ে দামি অস্ত্র, কারণ আপনি আমারটা আলাদা করে দিছেন, সবারে দিছেন আজমালি, আমারটা আলগা কইরা এটার দাম বেশি, আমারে আলগা কইরা দিছেন, এটা আমার সবচেয়ে দামি অস্ত্র গো নবী। আর চাইতে দামি অস্ত্র এই মধ্যে বদরের প্রান্তরে কেউ পাবে না। সবাই চলে গেলেন বদরের প্রান্তরে, মদিনা শহর থেকে আরেকটু দূরে চলে গেলেন, সামনে আগাই গেলেন, কাফেরেরাও আসলো। রাতের বেলা কাফেরেরা তাঁবু ফেললো, নর্তকীরা নাচে গায়, নর্তকীরা কোমর দুলাইয়া দুলাইয়া ওই 1000 সৈন্য যে কাফের, এডিরে গিয়া কয়, তোমরা যদি যুদ্ধ করে জিততাই তারপরও আমরা আছি, আর যদি হাইরা যাও আমাদের চুড়িগুলা তোমাদের জন্য রেখে দিলাম, চুড়িগুলা তোমাদেরকে পরাই দেব, তোমরা পারলে যুদ্ধ যাও, জিতে আসলে আমরা, আর না হয়তো বা চুড়ি কোনটা নিবাবে জানাও। আস্তা খাসি এই বারবিকিউ বানাইতে আছে, জনে টান্না টুন্না খাইতে আছে, নর্তকীরা নাচতে আছে, গায়কীরা গাইতে আছে, এদিক দিয়া তারা আনন্দ করে, আর মুসলমানদের শিবিরে কান্না রুল পড়ে গেছে। আল্লাহর নবী যেই তাঁবুর ভিতরে নবীর চিৎকার শোনা যায়, কান্নার আওয়াজ শোনা যায়, কেউ সাহস করে নবীর তাঁবুতে ঢুকে না। চরম পরম প্রিয় বন্ধু আবু বকর সিদ্দিক আস্তে করে ঢুকছে, ঢুইকা কয়, গুস্তাকি মাফ কর দিজিয়ে, বেয়াদবি মাফ করবেন। ইয়া রাসূলুল্লাহ, আপনি কি শুরু করছেন? আপনি যেমনে কানতে আছেন, আপনি মুস্তাজিবুদ দাওয়া, আপনার দোয়া কবুল হয়ে যায়। নবী গো, ও নবী, আমি আশঙ্কা করতেছি, ভয় পাইতেছি, আল্লাহ জিব্রাইল রে পাঠাইয়া না জানি কাফেরদেরকে উল্টাই দেয় আপনার কান্নার কারণে। আপনি আর কাঁদবেন না। আমরা বনি ইসরাইলের নবীর উম্মতের মতো না, দেহের ভিতরে এক ফোঁটা রক্ত থাকতে আর শরীরের ভিতরে প্রাণ থাকতে খোদার কসম আপনাকে ফেলে আমরা কেউ বদরের প্রান্তর ছাড়ব না। নবীজি কান্না থামালেন, আল্লাহ কবুল করে নিলেন দোয়া। সকালবেলা মক্কার একজন বীর যোদ্ধা, জগৎ বিখ্যাত বীর ছিলেন তিনি, সে করছে কি একটা ঘোড়ার পিছনে উঠা আইসা বদরের প্রান্তরে একদিকে মুসলমান আরেকদিকে কাফের, মাঝের খালি জায়গাটার ভিতরে বীর যোদ্ধারা আইসা ঘোড়াটার একটা চক্কর খাওয়াইছে, পায়ের খোড়ায় উঠে বালুতে অন্ধকার হয়ে গেছে পুরা বদরের প্রান্তর। ডাক দেয়া কয়, মোহাম্মদ, সবাই বলেন সাল্লাল্লাহু আলাইহি। নবীর নাম শুনলে কি পড়তে হয়? দুই একবার না বারবার, দুই একদিন না প্রতিদিন, দুই এক সপ্তাহ না প্রতি সপ্তাহ, দুই এক মাস না 12 মাস, দুই এক বছর না সারা জীবন আমরা পড়ব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মারহাবা কয় না? ও মুসলমান, সুন্দরমের মুসলমান, গাড়ুচরের মুসলমান, ভারেল্লার মুসলমান, আবিদপুরের মুসলমান, দেবপুরের মুসলমান, এলাকার পার্শ্ববর্তী বিহার মণ্ডলের মুসলমান, কংসনগরের মুসলমান, শুনো শুনো শুনো, মন দিয়ে শুনো রে ভাই, মোশতাক ফয়েজী যদি আর কোনোদিন না আসে, কোনোদিন যদি তোমাদেরকে না ডাকে, মনে রাখবা আমি এসেছিলাম, কথা কয়টা বলে গেলাম। এবার মক্কার কাফের সৈন্য ডাক দেয়া কয়, মোহাম্মদ তুমি কত বড় নিমক হারাম। নাউজুবিল্লাহ বলবেন না? তুমি কত বড় নিমক হারাম, জন্মের আগে বাপ হারাইছ, 6 বছর বয়সে মা হারাইছ, 9 বছর বয়সে দাদা হারাইছ। আমরা সবাই তোমারে আদর করেছি, আরবের খুরমা খাজুর খাওয়াইছি, জমজমের পানি খাওয়াইছি, কিসমিস বেদানা খাওয়াইছি। তোমারে আমরা বলছি আল আমিন, তোমারে আমরা বলছি সাদেক। তুমি মদিনায় পক্ষে কয়টা লোক পাইয়া অহন আমরার বিরুদ্ধে অস্ত্র ধরতে আইছ, আমরার খানা খাইয়া বড় হইয়া তুমি আজ যা আমরা বাপ দাদার বিরুদ্ধে অস্ত্র ধরো, তুমি কত বড় নিমক হারাম। এই কথা বলার সাথে সাথে নবীজির পার্শ্বে বসা ছিল 21 বছরের আলী, বয়স মাত্র 21 বছর, আত্রিফাউডি সিঘন সিঘন। আলী গিয়া নবীর মাথায় হাত দিয়া কইয়া রাসূলুল্লাহ, তে আপনারে নিমক হারাম কয়, দয়া করে একটু অনুমতি দেন, আমি নেমে যাই যুদ্ধের ময়দানে। নবীজি কয়, বেড়া যেটা বুঝো না এটা লইয়া কথা কও, তুমি তার চিনো এটা কেডা? তো হইল মক্কার সেরা বীর পুরুষ। তার কথা কইয়া সুইটা সেটা কানলে মা বাপে তারে ডর, বাচ্চারে ডর দেখা ঘুম ফাড়ায়, আর তুমি হাতার লগে কও নাই মেলা এমনি, তুমি 21 বছরের ফলা সিহন একটা বেড়া, তোমার মতো বেড়া হেতে ফাত্তা দিব কিছু, বইয়া থাকো আমি দেখতে আসি কি করন যায়। এখন ওই বীর পুরুষে চিল্লান দিয়া কয়, মোহাম্মদ, কাপুরুষের মতো যদি বৈশেই থাকবা তাইলে কেন আসছো যুদ্ধের ময়দানে? কাপুরুষ। এবার যখন কাপুরুষ কইছে, আলী লাভ দুইটা কইয়া রাসূলুল্লাহ, তে আপনারা কাপুরুষ কয় না মানে জানি। আরে বাউ, আমি চিন্তা করতেছি, আমি হুনতাছি যাতেছে কয়, চুপ করে বসো দেখি কি করন যায়। এর ভিতরে লাভ দিয়া মক্কার বীর পুরুষটা ডাক দেয়া কয়, মোহাম্মদ, মহিলাদের মতো তাঁবুর ভিতরে বসে থাকার জন্য আসছো নাকি? যদি যুদ্ধের ময়দানে পারো নামো সাহস থাকলে, নাইলে পালাইয়া যাও, আমরা পেছনে ধাওয়া করব না, তোমার মতো ভীতুর জন্য যুদ্ধ না। এবার আলী ডাক দেয়া কয়, নবী গোতে আপনারে ভীতু কয়। এবার নবীজি আলীর দিকে চাইছে, চাইয়া দেখে চোখ তো নয়, মনে হয় চোখে দিয়ে আগুন বের হইতেছে। আলীর চোখে দিয়া মনে হয় আগুন বের হইতেছে। আল্লাহর নবী ডাক দিয়া কয়, আলী রে, আমি তো তোরে অনুমতি দিতে চাই না, কারণ তোর আব্বা দাদার এন্তেকালের পরে আমার আত্রা ধরে তোরা গড় নিছে, আমার তখন আব্বাও নাই আম্মাও নাই, কোনো চাচাও আমারে নেয় না।
দাদাও নাই। তোর আব্বাই গিয়া আমার আত্রাপ দইরা তোরা ঘর নিছে। তোর আম্মার কাছে, আমার চাষির কাছে গিয়া কয়, তারে চিনচনি তে মোহাম্মদ ভাই সাহেবের ফুত আলী আবদুল্লাহ ভাই সাহেবের ফুতে, তার আব্বাও নাই আম্মাও নাই, দাদা ছিল দাদাও নাই। তোমার কাছে আমি আমানত রাখতাম চাই, যদি তুমি ওয়াদা করো ঘরের ভিতরে যখন রান্না হবে আগে মোহাম্মদ খাবে, তারপরে আমার বাচ্চারা খাবে, তুমি ওয়াদা করো। আলীর আম্মায় ডাক দেয়া কয়, স্বামী আমার আবু তালেব, আপনি সাক্ষী থাকেন, আল্লাহ সাক্ষী, আমি মোহাম্মদ রে না খাওয়াইয়া আমি জীবনে আমার বাচ্চাদের মুখে খাবার দেব না। আলী, আলী রে, ও আলী, তোরে যদি আমি যুদ্ধের ময়দানে পাঠাই, কাফের সৈন্য তোরে আক্রমণ করে যদি দুই টুকরা করে দেয়, আমি কিয়ামতের ময়দানে তোর আব্বার কাছে আমি কি জবাব দেব রে? এই জন্য আমি পাঠাই না। যা যা, তুই যা, যুদ্ধের ময়দানে যা। পিঠের ভিতরে থাপ্পড় মেরে বললেন, জাফি আমানিল্লাহ। সুবহানাল্লাহ কয় না? তোরে আল্লাহর কাছে আমানত, যা যুদ্ধের ময়দানে যা। আলী আস্তে করে গেলেন, মাথা নিচু করে দাঁড়িয়ে আছেন। ওই মক্কার বীর পুরুষটা ঘোড়ার পিঠ থেকে নামলেন। নাইমা কয়, এই ছেলে তোমার কি নাম? আমার নাম আলী। বাবার নাম কি? কয় আবু তালেব। হো, তুমি তালেব ভাই সাহেবের ছেলে, তোমার আব্বার লগে আমরা কত খেলছি, যুদ্ধ যুদ্ধ খেলছি, তরবারি চালানো শিখেছি। কখনো তোমার আব্বা জিতেছে, আমি হেরে গেছি, আবার কখনো আমি জিতেছি, তোমার আব্বা হেরে গেছে। ভাতিজা, ও ভাতিজা, তোমার আব্বা আমার দুস্থ ছিল, আমি তোমার গায়ে আঘাত করব কেমনে, তুমি চলে যাও। আলী মাথা নিচু করে কয়, চাচা কথা ঠিকই কইছেন, আব্বাই যদি আপনার দুস্থ হয়, আপনি তো আমার চাচা হন, তাইলে আপনি বোধহয় বুঝছেন না আপনি কই আইছেন। এটা তো মক্কার কোনো ঘর না, মদিনার কোনো ঘর না, এই প্রান্তরটার নাম বদরের প্রান্তর। এখানে কে চাচা কে ভাতিজা এই পরিচয়ের জন্য আমরা আসি নাই, এখানে পরিচয় হবে কে মুসলমান কে কাফের। এখানে পরিচয় হবে কে মুসলমান কে কাফের। আপনি কি আলাপ শুরু করছেন? এটা কি আমরা ড্রয়িং রুম নাকি? আত্মীয়তার পরিচয় এখন থাক, এই পরিচয়ের জন্য আমরা আসি নাই। এখানে প্রমাণ হবে কে মুসলমান কে কাফের। আবার বীর পুরুষটা ডাক দেয়া কয়, ভাতিজা ভালোই দেখি কথা শিখছ, মোহাম্মদ আমার লগে মস্কারা করে, আমি তো সন্তানের রক্ত দিয়ে আমার তরবারি লাল করব না, তুমি চলে যাও। আলী ডাক দেয়া কয়, আমি চলে যাবার জন্য আসি নাই, আমরা দুইটা জিনিস বুঝি, হয় জীবন নেব নাইলে জীবন দেব।
এই দুইটার বাইরে আমাদের আর কোনো রাস্তা জানা নাই। এই দুইটাই আমাদের জানা আছে, হয় জীবন দেব নয় জীবন নেব। চাচা রেডি হন। আবার ডাক দিয়া কয়, মক্কার বীর পুরুষ, শুধু একটা ফলায় কি কয় রে, শরীরের ভিতরে আগুন লেগে গেছে। আবার টান দিয়া তরবারি বের করেছে। তরবারিটা এত লম্বা ছিল, তির্যক ছিল, ধার ছিল এত বাঁকাভাবে সূর্যের রোদগুলা যখন বদরের প্রান্তরে পড়ছিল, তরবারির গায়ে যখন সূর্য চমক পড়ছে, ঝলসায় উঠছে তবে বিজলি চমকানোর মতো। পুরাটা বদরের প্রান্তর মনে হয় বিজলি চমকাইছে। সবাই বয়ে থর থর করে কাঁপতেছে। আবার ডাক দেয়া কয়, উঠাও তরবারি। আলী মুস্কি হেসে কয়, চাচা, মুসলমান কখনো ধরে না, কেউ ধরলে মুসলমান তাকে ছাড়ে না।